মধুকর রঞ্জিত গরার মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশ মধুকর
রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত
কেশ মধুকর
রঞ্জিত
কোন ভাগ্যবতী সাজায়েছে,
কোন ভাগ্যবতী তারে সাজায়েছে,
কোন ভাগ্যবতী সাজায়েছে,
কোন ভাগ্যবতী সাজাইছে।
ওই না মালতীর মালা দিয়া কোন ভাগ্যবতী সাজায়েছে,
ওই না মালতীরা মালা দিয়া কোন ভাগ্যবতী সাজায়,
ওই না মালতীর মালা দিয়া আমার গোরাবন মালিকে,
মালতীর মালা দিয়া
গোরা
মালতীর মালা দিয়া
ভাগ্যবতী সাজায়েছে।
কি বলছে মা? প্রথম নাগরী বলছে, সজনী রে, আমি সুরধ্বনিতে জল আনতে গিয়ে সেই অপরূপ রূপের মানুষটাকে দর্শন করলাম। জানিস সজনী, তার কণ্ঠে একটা ফুলের মালা, একটা মালতী ফুলের মালা, মালার উপরে যে ফুলগুলো আছে, মানে যে ফুলের মালা সেই ফুলের উপরে মধুকর কাকে বলে বাবা? যারা মধু পান করে, মানে কালো ভ্রমর।
এই মৌমাছি অর্থাৎ ভ্রমর, তারা ফুলের উপরে বসে এমনভাবে মধুপান করছে, দেখলে যেন মনে হচ্ছে এটা মালতী ফুলের মালা নয়, মধুকর দ্বারা রঞ্জিত, অর্থাৎ মধুকর দ্বারা গাঁথা এই মালা। সজনী, যখন দেখলাম এক ফুল থেকে উড়ে আর এক ফুলে গিয়ে বসছে, তখন বুঝলাম এটা ভ্রমর দ্বারা রঞ্জিত নয়, মধুকর দ্বারা রঞ্জিত নয়, এটা মালতী ফুলের মালা।
হরিবল হরিবল।
জিত ঘন কুঞ্চিত কেশ, গৌরহরির মস্তকের যে চাচুর চিকুর কেশ, সেই কুঞ্চিত অর্থাৎ কোচকানো যে কেশ, সেটা তো কালো চাচুর চিকুর কালো কুঞ্চিত কেশ, সেই কালো কেশকে জয় করেছে এই মধুকর। বললেন জিত ঘন কুঞ্চিত কেশ, তাকে জয় করেছে এই কালো ভ্রমর। সজনীরে, সেই অপরূপ রূপের মানুষ দর্শন করে আমার বলিতে যা ছিল, নারীর নারীত্ব বলিতে যা ছিল, সবে তার চরণে সঁপে দিলাম।
হরি বল হরি বল।
ওরে ও সজনী, বল বল এখন আমার কি বা হবে? সজনী রে, সেই ভুবন ভোলানো গোরা রূপ দেখি আমার আমার যে ব্যাধি হলো, বল সজনী রে কি আর করব আমি? শুধু তাই নয় রে, আরো কি দেখলাম জানিস? শোন সজনী, আমি দেখলাম, আহা আহা দিলা কবি বিনিন্দিত গোরার শশধর রূপ।
তিলক নিন্দিত
হরিবল।
শশধর রূপক।
ওরে সজনী, কি বলবো সে রূপের কথা, সজনী রে, ওরে আমার মারমিয়া, কি বলবো আমি সেই রূপের কথা সজনী রে, আহা তিলক
গোড়ার শশধর রূপক
আহা যুবতী মনোহর বেশ, যুবতী মনোহর বেশ।
রজনী রে যুবতী, ওই না যুবতী মনোহরা ওই বেশ
হরিবল হরিবল।
ওই না যুবতী মনোহর বেশ।
দেখলাম হরিচন্দনে আহা সাজায়েছে,
চন্দনে সাজায়েছে।
আহা হরি বলা হরি বল। ওই বদন খানি দেখলাম হরিচন্দনে সাজায়েছে।
দেখো দেখো হরি বলা ওই বদন খানি দেখলাম হরি চন্দনে সাজাইছে।
ওই না হরি বলা বদন খানি রাধা কৃষ্ণ একাকৃতে,
হরি বলার বদন খানি
ও সেই রাস বিলাসের পরিণতি।
রাধা কৃষ্ণ একাকৃতি,
ওই রাস বিলাসী
ওই রাধা একাকৃতি।
হরি বল। আহা হরিচন্দ্র।
সাজাইছে।
কথাটা কি বললেন বাবা? তিলক বিনিন্দিত শশধর রূপক যুবতী মনোহর বেশ। সজনী রে, তার ললাটে যে তিলক, তিলকের মাঝখানে যে সুগোল বিন্দু, আর এই যে সুন্দর বদনটা, যেন মনে হচ্ছে একটা পূর্ণ চাঁদের উদয় হয়েছে। শ্রীধাম নবদ্বীপের মাঝে সুরধ্বনি গঙ্গার তীরে যেন মনে হচ্ছে একটা পূর্ণ চাঁদের উদয়। আর যুবতী মনোহর বেশম, অর্থাৎ ওই যে রূপ, ওই রূপ যে দর্শন করেছে সেই তো ভুলেছে। যুবতীর মনোহর সেই রূপ যুবতী জনার মনকে হরণ করে। শুধু কি যুবতী জনার মন হরণ করে বাবা?
শুধু কি তাই মনে হয় যে শুধুমাত্র রমণীর মন হরণ করে? না, তাকে যে দেখেছে সেই তো ভুলেছে। শুধু আমার আপনার মতো হিন্দুর কথা বাদ দিন, কত মুসলমান ভক্ত বাবা যারা নিজেকে সঁপেছে গৌরকে দর্শন করে, যেমন সম্রাট আকবর, নাসির মাহমুদ, আব্দুল করিম, চাঁদ কাজী, যার সমাধি এখনো আপনারা দেখতে পাবেন। মায়াপুরে যদি যান, একটু এগিয়ে গেলেই সেই চাঁদ কাজীর সমাধি আছে, যার উপরে, যে সমাধির উপরে একটা ফুলের গাছ আছে যার নাম কাঠচাপা বৃক্ষ। সেখান থেকে প্রতিদিন ওই সমাধির উপরে ফুল পড়ে, অর্থাৎ এটা প্রভুর কৃপা। সেখান থেকে প্রতিদিন ফুল পড়ে ওই চাঁদ কাজীর সমাধিতে, এটা তার আশীর্বাদ। তা মাগো, আপনারা নিশ্চয়ই শুনেছেন তোমরা কুঞ্জ সাজাও গো, এটা কার লেখা? একজন মুসলমান ভক্ত কাজী নজরুল ইসলাম। তার নিশ্চয়ই অনেক বৈষ্ণবীয় ভজন আপনারা আস্বাদন করেছেন। তো এই কাজী নজরুল ইসলামের একটা গান আমি ছোট করে একটু গাইছি, শুনুন। আমরা সবাই দেখি গোবিন্দ কত কত লীলা করেছেন, শুধুমাত্র দ্বাপর যুগে নয়, সত্য ত্রেতা দ্বাপর, এই যে কলি, এই চারটে যুগেই তিনি চারবার এসেছেন, কত কত লীলা করেছেন। এটা তো শুধুমাত্র তার লীলা বাবা, তিনি যুগে যুগে এসে নানাবিধ লীলা করেছেন, খেলা করেছেন, কিন্তু প্রকৃত তিনি যে খেলছেন সেটা কোথায়? গোলক ধামে, নিরজনে আপন মনে বসে তিনি খেলা করে যাচ্ছেন। আমরা মনে করি জগতে যা কিছু আছে সব আমার, ভাবি না মা? দেখবেন একটা কথা বাবা, যদি আমাদের জীবনে কষ্ট আসে আমরা ভগবানের দিকে হাত তুলে দিই, তুমি তুমি কষ্ট দিলে, বলি না? আমাদের জীবনে যদি কোনো আঘাত আসে তখন কি করি? ভগবানকে আমরা দোষারোপ করি। যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় আমাদের জীবনে, আমরা বলি তুমি করেছো, তুমি কষ্ট দিয়েছো, তুমি কেড়ে নিয়েছো, তাই না? তাহলে জীবনে আঘাত এলে, কষ্ট এলে দায়ী কে বাবা? ভগবান। যখন সংসারে কোনো কিছু উন্নতি হয় বা কোনো ভালো কিছু হয় তখন আমরা কি বলি? তখন বলে আমি করেছি, আমি করেছি তাই পেয়েছো, এটা আমি না করলে পেতে না। দেখবেন অনেকে বলে এটা আমার দ্বারা হয়েছে বলে আজ এত আনন্দ, এটা আমি করেছি। অর্থাৎ ভালো কিছু করলে আমি করেছি, আর খারাপ কিছু হলে ভগবান দায়ী। এটা তো হয় না, হয় কি? তোমার কর্ম অনুযায়ী তুমি ফল পাচ্ছ, তোমার জীবনের কষ্টটা এটা তার জন্য তুমি দায়ী, অন্য কেউ নয়।
জেনে রাখবে, জীবনে তুমি হাজার কষ্ট করে যদি কিছু পাও, জানবে সেটা তার কৃপা, তাই তুমি পেয়েছো। আর হাজার চেষ্টা করে যদি কিছু না পাও, তাহলে জানবে সেটা তার ইচ্ছা। এই দুটো শব্দ মাথায় রাখতে হবে, এই দুটো শব্দ আমাদের জীবনে মনে রাখতে হবে। যা কিছু আমরা পেয়েছি সেটা তার কৃপা, আর যেটা চেষ্টা করেও পাচ্ছি না সেটা হলো তার ইচ্ছা। সে আমাকে দিচ্ছে না, কারণ তাতে আমার ভালো হবে না। নিতাই গৌর হরিব। তাই তিনি দিচ্ছেন না। তিনি যেটাই করেন সেটা জীবের মঙ্গলের কারণে। আজ সেই করুণাময় আপন মনে নিরজনে বসে, যার সৃষ্টি এই ধরা, যার যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, সেই লয় আর প্রলয়ের মালিক যিনি, যিনি অনাদির আদি, যিনি বসে বসে নিরজনে খেলা খেলছেন। তাই তো কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহী কবি, তিনি এই গানটি বেঁধেছিলেন মা।